সম্মানিত কৃষক ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পেঁয়াজের হালি খেতে। মূলত আপনারা দেখতে পাচ্ছেন জমির কিন্তু শামা, বিলকানি, দুবলা, বাগাতা এসব ঘাস কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে গেছে মূলত 4 দিনে। দেখছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আর ওষুধটা কিন্তু আপনারা নিজ চোখে দেখলেন কি ওষুধ এখানে ব্যবহার করা হয়েছে। আর হালি ক্ষেত্রে 2-3 ধরনের ঘাস হয়, মূলত এই ঘাসটা মারতে হবে আরেকটা ওষুধ দিয়ে। আপনারা মূলত একসাথে দুটা ওষুধ কখনো ব্যবহার করবেন না, তাহলে হালি গাছের আগাটা পুড়ে যাবে। আর মূলত হালি খেতে ওষুধ ব্যবহার করবেন বিকালবেলা। অনেকে কৃষক ভাই আছেন সকালবেলা হালি খেতে আগাছা দমনের জন্য ওষুধ ব্যবহার করেন। ভাই, এটা হলো আপনাদের ভুল সিদ্ধান্ত। অবশ্যই আপনারা যখনই হালি খেতে ওষুধ ব্যবহার করবেন ভাটিবেলা, তাহলে আপনাদের ওষুধের কার্যকারিতা অনেক বেশি হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন আর কি ওষুধ ব্যবহার করা হলো আপনারা নিজেই জানতে পারলেন। এই ওষুধটা আপনারা যদি হালি খেতে ব্যবহার করেন, আশা করি পেঁয়াজের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না। আর এই যে সব ঘাস মারার জন্য কি ওষুধ ব্যবহার করতে হবে, অবশ্যই পরবর্তী আপনাদের একটা ভিডিও আপডেট দিব। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও দেখতে পারবেন অতি সহজে। আপনাদের হালি ক্ষেত থেকে এই যে সব ঘাস অবশ্যই আপনারা ক্লিয়ার করতে পারবেন। আর দেখুন, এই ঘাসটা মরে একেবারে শেষ মাত্র 4 দিনে, দেখছেন। আর এই যে যেসব ঘাস আপনাদেরকে আমি দেখালাম, এসব ঘাসগুলো আপনারা অতি সহজে মারতে পারবেন আপনাদের হালি ঘাস ক্ষেত থেকে। আর দেখুন, একটি হালির আগা মাথা কোনোখানে কিন্তু কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই এই ওষুধটি ব্যবহার করবেন। আশা করি আপনাদের হালি ক্ষেত একেবারে আগাছা দমন হয়ে যাবে, ক্ষেত থাকবে একেবারে পরিষ্কার। পেঁয়াজের হালি ও পেঁয়াজও এই ওষুধটি ব্যবহার করা যাবে। জি ক্লিন।